আল্লাহর নবী তাকে সান্ত্বনা দিলেন, তোমার পিতা তো মুসলমান বেশে আছে, যদিও মুনাফিক। হে হে আমার সাহাবী, তোমার পিতাকে তুমি হত্যা করিও না, সন্তান কখনো পিতাকে হত্যা করতে পারে না। সেই মুনাফিক সর্দার যখন মারা গেল, আল্লাহর নবীর কাছে জানাজা পড়ানোর জন্য আবেদন করলো তার ছেলে। হুজুর চিন্তা করলেন জানাজায় যাবেন। হযরত ওমর বাধা দিলেন, হুজুর এই মুনাফিকের জানাজা যদি আপনি পড়েন তাহলে মুনাফিক ইসলামের মধ্যে স্বীকৃতি পেয়ে যাবে। আমার আল্লাহ বিধান নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। হে নবী, আপনি এই মুনাফিকের জানাজা পড়াবেন না, তার কবরের নিকটেও দাঁড়াবেন না, যেহেতু সে কুফরি করেছে, কুফরির উপরে তার ইন্তেকাল হয়েছে, সে হলো ফাসিক। তাফসিরে বলা হয়েছে, কোন কোন মুফাসসির মতামত দিয়েছেন, এরপরেও আল্লাহ পাকের তাকে স্পেশাল পাওয়ার নিয়ে হুজুর জানাজা পড়ালেন। জানাজা পড়ানোর পর হযরত আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে হযরত আব্দুল মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে ছেলে হুজুরের কাছে আবেদন করলো, হুজুর আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন, কারণ আল্লাহ নবীর দোয়ার মর্যাদা এত বেশি, নবীজি হাত উঠাইতে দেরি, দোয়া কবুল হতে দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহর দরবারে দোয়া করার জন্য হাত উঠালেন। আমার আল্লাহ কি জানালেন? সূরা তাওবার আশি নম্বর আয়াত আল্লাহ বলছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। হে নবী, আপনি মুনাফিকের জন্য দোয়া করেন আর না করেন তার সমান। আপনি নবী যদি সত্তর বার আল্লাহর কাছে মুনাফিকের জন্য দোয়া করেন, আমি আল্লাহ মুনাফিককে ক্ষমা করব না। ও আমার চন্দনপুরের মুসলমান ভাইয়ারা, আল্লাহর পয়গাম্বর যিনি হাত উঠাতে দেরি, দোয়া কবুল হতে দেরি হয় না, তার দোয়ার শান বোঝানোর জন্য ছোট্ট একটা হাদিসের রেফারেন্স। হযরতে আবু হুরায়রা হুজুরের কাছে একদিন কাঁদতেছিলেন। হুজুর বলেন, আবু হুরায়রা কাঁদো কেন? বলছে, আমার মা আমাকে মেরেছে আপনার উপর ঈমান আনার কারণে, আপনার দরবারে সময় দেওয়ার কারণে। নবীজি বলছেন, আবু হুরায়রা তোমার মা মেরেছে, আমার কাছে বিচার দিও না, আমি বিচার করতে পারবো না। হযরত আবু হুরায়রা বলছে, হুজুর আমি বিচার দেই নাই, বরং আমি আমার নবীর কাছে দোয়া চাইতে এসেছি। আমি জানি আমার নবী আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাবে না।
কিয়ামতের দিন আমার মাকে যদি আমার সামনে দিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হয় আমি সইতে পারবো না। হযরত আবু হুরায়রার দোয়া আল্লাহর নবী ফেললেন না আবেদন। নবীজি আল্লাহর কাছে হাত উঠে দোয়া করতেছে, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি ঈমান দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও। হযরত আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়ানো শুরু করলেন। কিছুটা বয়স্ক সাহাবী, ওজনদারি সাহাবী, ব্যক্তিত্ব নিয়ে চলেন, কখন এভাবে দৌড়ায় না। সাহাবা একরাম পথের মধ্যে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দা এভাবে দৌড়ান কেন, কোনো বিপদ ঘটলো নাকি? তিনি জবাব দিলেন, আমাকে ডিস্টার্ব করো না, বাধা দিও না, আমি দৌড়াইয়া দেখতে চাই, আমি দৌড়াইয়া বাড়ি যাওয়ার আগে আমার নবীর দোয়া আমার বাড়িতে গেল কিনা। দরজা আঘাত করলেন, মা দরজা খুলে দিল। হযরত আবু হুরায়রা লক্ষ্য করলেন মায়ের চুল থেকে পানি পড়ে, মা কাঁদে। মা বলছে, আবু হুরায়রা, তোকে গত রাত্রে মারার পর আমি অনেক কেঁদেছি। আমি চিন্তা করলাম আমার ছেলেটা যার কাছে গিয়ে নামাজি হয়েছে, ভালো হয়েছে, ভদ্র হয়েছে, আমাকে সালাম দিয়ে প্রতিদিন ঘর থেকে বের হয়, আবার ঘরে ঢুকে আমারে সালাম দিয়া, এই ছেলেটার আমি এত মারা কেন মারলাম, এত নির্যাতন কেন করলাম? আমি গোসল করেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আবু হুরায়রা তুমি যার উপর ঈমান এনে এত ভালো হয়েছো, আমিও সেই নবীর উপর ঈমান এনে মুসলমান হয়ে যাব। হযরত আবু হুরায়রা আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বলল, ও আল্লাহর রাসূলের সাহাবীরা, আমি বাড়িতে আসার আগে আমার নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। যেই নবী আল্লাহর দরবারে হাত উঠাইতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হয় না, সেই নবীকে আল্লাহ পাক কড়াকড়ি নোটিশ দিতেছে, নবী একবার দুইবার নয় সত্তর বার দোয়া করলে মুনাফিকের জন্য আমি দোয়া কবুল করব না। আল্লাহর নবী নিজে মুনাফিকের জন্য দোয়া করলে সত্তর বার দোয়া করার পরেও যদি দোয়া কবুল না হয়, তাহলে খুচরা কাচরা দুইটা দুই নম্বর হুজুর নিয়ে দোয়া করাইলে তোমরা জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এরকম কিছু টাকি মার্কা হুজুর আছে না?
আছে আছে।
কি আল্লাহ রসুল বলছে, হুজুর যখন নষ্ট হয় তখন এটা উম্মতের সবচেয়ে নিকৃষ্ট বান্দা হয়ে যায়। শুনেন একটা হাদিস, হুজুরের কাছে সাহাবা একরাম জানতেছে যে হুজুর সবার আগে জান্নাতে যাবে কারা? হুজুর বলছে সবার আগে জান্নাতে যাবে আমার উম্মতের এক শ্রেণীর আলেমেরা। মানে নবী থাকবে আবে, তারপরে হুজুরের সাহাবা একরাম, তারপরে আলেমদের কাতার, তারপরে হইলো আম পাবলিক। তখন সাহাবা একরাম জানতে চাইছে হুজুর জাহান্নামে যাবে কারা? হুজুর কয় সকলের আগে এক শ্রেণীর আলেমেরা, তারা সংখ্যায় হবে কম। তাহলে বেহেশত আগে হুজুর, আর দোজখও কি? অতএব হুজুর চিনতে সাবধান কইলাম। খালি কেবল দাড়ি টুপি দেখলে পাইছে রে বাবা, কি হিসাব রে। কোরআন হাদিস দিয়ে যাচাই করতে হবে হুজুর ঠিক আছে না নাই, ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? ও ভাই, বাংলাদেশে এক হাজার টাকা নোটের জাল বাইর হইছে, জাল নোট আছে না? দেখতে কিন্তু আসলের মতো।
এমন এত মারাত্মক ভাবে জাল টাকা বানায় যে কোনটা আসল কোনটা নকল বুঝে। এই জন্য যেগুলা মুনাফিক মার্কা হুজুর, এগুলার পাগড়ি দাড়ি বা আসলে সলিড মুনাফিক। এগুলি মুনাফিকের দালাল, এগুলি মুনাফিকের জুডা মুডা খাইয়া মুনাফিকের জন্য দোয়া করে। আল্লাহ কয় আমার নবী সত্তর বার দোয়া করলে আমি দোয়া কবুল করবো না, তুই কেন মুনাফিকের দোয়া করে জান্নাতে দাও। আর আমার প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে মুনাফিকদের পরিণাম বয়ান করতে গিয়ে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিসু মিন নূরিকুম কিলা রজিউ ওয়ারাআকুম ওয়ালতামিসু নূরা। হাসরের ময়দানে যারা ইমানদার তারা হাসরের ময়দান অতিক্রম করবে ইমানের আলো দিয়া। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন ইমানের আলোতে ইমানদাররা হাসরের ময়দান এবং পুলসিরাত পার হবে। কিন্তু মুনাফিকদের কাছে ইমানের লাইট কি নাই, কারণ তাদের তো ইমানে কি, তো যেহেতু দিয়ে একটা পল্টি পল্টি খাইছে, হজমজ দিছে, আবার কতগুলো আছে এগুলোর কাছে তো হজ বালাই লাগে না, এরকম আছে না? হায় রে কপাল পড়া রে, খাতাম আল্লাহ আলা কুলুবিহিম, খাতাম আল্লাহ আলা। তো এগুলি যেহেতু এরকম পল্টি পুল্টি খাইছে, মাঝে মধ্যে মিলাদ মুলাদ পড়ছে, সাপ্তাহিক হইলো শবে বরাত টরাতে ঈদের নামাজে টামাজে হইলো গেছে। দেখেন ঈদের নামাজের বর্ণনা দিতেছে, কয় পবিত্র আগামীকাল পবিত্র ঈদ উল ফিতরের নামাজে জানাজা সকাল নয়টায় অনুষ্ঠিত হবে। ঈদের নামাজের জানাজা নামাজ বানাই দিছে একসাথে। কি মুফতি রে ভাই! আমার প্রিয় ভাইয়েরা, ইমানদাররা যখন লাইট নিয়ে যাবে অন্ধকারে, মুনাফিক তখন বলবে উনজুরুনা নাকতাবিসু মিন নূরিকুম, হে আমার চন্দনপুরের ভাই, আমি তো তোমার বাড়ির পাশের লোক, তোমার কাছে ইমানের আলো লাইট নিয়ে চলে যাও, আমার কাছে কোনো আলো নাই, তুমি আমার দিকে একটু ফিরো, আমার একটু তোমার লাইটের দিকে আলো দিয়ে নিয়ে যাও, আমারও পুলসিরাত পার করা দে, আমিও তো নামাজি, আমিও তো মুসলমান, আমার নিয়ে যাও। কিলার জিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। এমন সময় পিছন থেকে একজন ঘোষণা দিবে, এই পিছনে ফিরো, লাইট কিন্তু এখানে, তুমি আগে চলে গেছো। এই বেটা যেই না মাত্র পিছনে ফিরবে, কিরে পিছনে নাকি লাইট? আল্লাহ বলে ফাদরে বাবা ইনাহুম বিসুরিল্লাহু বাবুন বাতিনুহু ফিহি রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। যেই না মাত্র সে পিছনে ফিরবে, তার সামনে একটা পর্দা পড়ে যাবে। সামনে যখন পর্দা পড়ে যাবে, পিছনে ফিরে দেখে পিছনেও নূর নাই, সামনেও নূর নাই, আলো নাই। আল্লাহ পাক বলছেন তার মাথার উপরে থাকবে আযাবের ছায়া, চতুর্দিক থেকে এভাবে আক্রান্ত হয়ে যাবে, সে কখনো আল্লাহর কাছে নাজাত পাবে না, হেদায়েত পাবে না। এবার দেখেন মুনাফিকরা আমার নবীজিকে কত কষ্ট দিয়েছে, ছোট্ট একটা বর্ণনা। তবুক অভিযান যখন আল্লাহ নবী শুরু করেন, নবীজি নিজে দুর্ভিক্ষের সময় এই যুদ্ধ হয়েছিল, মুসলমানদের ঘরে ঘরে অভাব ছিল, খেজুর তখন মাত্র পেকেছে, মরুভূমিতে যেই সকল জব চাষ করেছে মুসলমানরা, সেই জবগুলো ঘরে উঠানোর সময়, আর ওই সময় হুজুরের সাথে যুদ্ধটা হুজুরের উপর চাপায় দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব অর্ডার দিয়ে দিলেন, কারো ছুটি নাই, হুজুরের সাথে সবাই এই জিহাদে অংশগ্রহণ করতে হবে। এখন মুনাফিকরা এসে কয় হুজুর আমার ছুটি দেন, কেউ কেউ হুজুর আমার ফেটে ব্যথা, কেউ কেউ হুজুর আমার কোমরে ব্যথা। একজন এসে বলে কি হুজুর আপনি জানেন রুমের মেয়েরা খুব সুন্দর, আর আপনি জানেন যে সুন্দরী মেয়ে দেখলে আমি ঠিক থাকতে পারি না, আপনি যদি আমার আপনার সাথে নেন আর আপনার সাথে গিয়া যদি আমি কোনো মেয়েলি কাণ্ড ঘটাই বসি তাহলে আপনার ইজ্জত যাবে, অতএব আপনার ইজ্জত রক্ষা করার জন্য আমার নিয়েন না। যুক্তির অবস্থা দেখছেন? এভাবে এক একজন ছুটি চায়, হুজুর সবাই ছুটি দিয়ে দিলেন, কারণ হুজুর জানে যে এগুলোর ভিতরে কি আছে, রোগ, এগুলি মুনাফিক। আমার ভাইয়ারা সাহায্য চাইলেন আল্লাহর নবী, রুমাল বিছায় দিলেন, কেঁদে কেঁদে বলতেছে কে আছো রসুলের সাথে জান্নাতে যেতে চাও? তোমরা যদি চাও যে পৃথিবীতে আল্লাহর দিন টিকে থাকুক, নবীজির রুমালে দান করো। হযরত আবু বকর দেখলেন আল্লাহর নবী এর আগেও ইসলাম রক্ষার জন্য সাহায্য চেয়েছেন, কিন্তু আজকে যেভাবে ফরিয়াদ করতেছেন এইভাবে শিশুর মতো কান্নাকাটি করে নবী আর কখনো ফরিয়াদ করেন নাই। হযরত আবু বকর বাড়ি চলে গেলেন। হযরত আয়েশার মা, আবু বকরের স্ত্রী, আমার নবীর শাশুড়ি, যার নাম হলো উম্মে রুমান, তার উপনাম উম্মে রুমান। হযরত আবু বকর ডাক দিলেন, উম্মে রুমান রে, আল্লাহর রসুলকে এর আগেও আমি সওয়াল করতে দেখেছি, কিন্তু আজকে আমার নবী যেভাবে চাইতেছে ভিক্ষুকের মতো, আমি হুজুরকে কখনো এভাবে সওয়াল করতে দেখি নাই। উম্মে রুমান, আজকে ঘরে যদি কিছু সম্পদ রাখো এটা মুনাফিকি হয়ে যাবে। আজকে আল্লাহর দিন রক্ষার জন্য আবু বকর ঘরে যা আছে সব দিয়ে দেবে, আবু বকরের ঘরে কিছু থাকবে না। এমন স্ত্রী হযরত আবু বকর পেয়েছিলেন, আল্লাহ রসুলের শাশুড়ি, যার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমার নবী হাদিস বর্ণনা করেছেন, কেউ যদি দুনিয়ার মধ্যে জীবিত অবস্থায় জান্নাতি হুর দেখতে চাও, সে আমি রসুলুল্লাহ শাশুড়ি হযরত আয়েশার মা উম্মে রুমানকে দেখো। হযরত উম্মে রুমান ঘরের যা আছে সব এক জায়গায় করলেন, হাসি মুখে সব পোটলা বেঁধে ওই পোটলা হযরত আবু বকরের মাথায় উঠায় দিলেন। হযরত আবু বকর সিদ্দিক পোটলা মাথায় নিয়ে দৌড়ায় দৌড়ায়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম আবু বকর উপরে খুশি হয়ে যায়। আবু বকর ইতিহাসের সেরা দানবীর হয়ে যায়। আমার নবীর সামনে এনে পোটলাটা রাখলেন, পোটলাটা নবীজি খুললেন, খোলার পরে নবী যা দেখলেন, এই পোটলা বলতেছে আবু বকরের ঘরে আর কিছু নাই, তাই আল্লাহর নবী আবেগে আপ্লুত হয়ে জিজ্ঞাসা করলেন, আবু বকর ঘরের মধ্যে কি রেখে এসেছো? হযরত আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের ঘরে আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া আর কিছু নাই। ও আমার নবীর উম্মতেরা, আবু বকরের ঘরে আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া আর কিচ্ছু ছিল না, আর আমাদের ঘরে আল্লাহ আর আল্লাহর রসুল ছাড়া বাকি সব আছে। আমাদের গঠনতন্ত্রে, আমাদের অফিসে, আমাদের বক্তৃতায়, আমাদের আন্দোলনে আল্লাহর আল্লাহর রসুল কোরআন হাদিস নাই, বাকি সব ঢুকাইছে। হযরত ওমর দিলেন সম্পদের অর্ধেক, হযরত ওসমান এগারোশো উট বোঝাই করে দিলেন, নগদ দশ হাজার দেরহাম দিলেন। হযরত ওসমান তিরিশ হাজার মুসলমান এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, তিরিশ হাজার সৈন্য, বিশ হাজার সৈন্যর একুশ দিনের থাকা খাওয়ার যাবতীয় ব্যবস্থা হযরত ওসমান একা করেছে। আল্লাহ রসুল তাকে উপাধি দিয়েছেন ওসমান গনি। ওসমান তুমি হলে ধনী, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমার ধন যেন চিরস্থায়ী, তোমার ধন যেন দীর্ঘস্থায়ী হয়। আল্লাহ রসুল ওসমানের জন্য দোয়া করেছেন, হযরত আলী দিয়েছেন, অনেকে অনেক কিছু দিয়েছেন বন্ধু, কিন্তু মুনাফিকরা তো কিচ্ছু দিল না, উল্টা ছুটি চাইল। এর মধ্যে হযরত আব্দুল্লাহ মেজানি জুল বেজাদাইন, তিনি গরিব মানুষ, তিনি আল্লাহ রসুলের কাছে এসে কাঁদতেছে, হুজুর অনেকে অনেক কিছু দিল, কিন্তু আমি তো কিছু দিতে পারলাম না হুজুর, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমি যেন এই যুদ্ধে আল্লাহর জন্য আমার জীবনটা দিয়ে দিতে পারি, আমার রক্ত আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ হয়ে যাবে। ওরে আমার মুসলমান ভাইয়েরা, তোমার হাত আল্লাহর পক্ষে যাবে, তোমার পা আল্লাহর পক্ষে যাবে, তোমার চোখ আল্লাহর পক্ষে যাবে, তোমার রক্ত আল্লাহর দ্বীনের জন্য যাবে, তোমার বাড়ি যাবে, তোমার ঘর যাবে, তোমার ব্যবসা যাবে। দুঃখ করো না, ভয় করো না, আল্লাহ পাক এগুলিকে দ্বীনের উসিলা বানাইয়া কিয়ামতের দিন তোমাকে পরিপূর্ণ পুরস্কার করবেন আমার আল্লাহ। আর কিয়ামতের দিন তোমার রক্ত জালেমের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে, যে জুলুম করে তোমার রক্ত ঝরাবে, কিয়ামতের দিন এই রক্ত কথা বলে তাকে জাহান্নামে পৌঁছাবে, তোমাকে জান্নাত দান করবে। আমার ভাইয়েরা, মুনাফিকরা কি করলো? যাইব না। রসুল যখন রওনা দিছে, মুনাফিকরা মসজিদ বানায়। কোরআন শরীফে ঘটনা আছে যে হুজুর আমরাও তো একটা ভালো কাজ করতেছি। এরা চিন্তা করলো মুসলমানদেরকে ধোকা দিতে হলে এখন একটা ভালো কাজ করা লাগবে, বানাইতেছে মসজিদ। কোরআন শরীফে এই মসজিদটাকে বলা হয়েছে মসজিদে দেরার। আসলে এটা মসজিদ ছিল না, এটা ছিল ইসলাম জবাই করার হেড অফিস। মুনাফিকদের বুদ্ধি পরামর্শের জন্য একটা অফিস দরকার, কিন্তু যেহেতু ইসলামী খেলাফত এখানে প্রতিষ্ঠিত আছে, সাড়ে বারো লক্ষ বর্গমাইল এলাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসন করে, এরা কোথাও নিরাপদে বসতে পারে না। তখন এরা বাহিরে মসজিদ বানাইছে, আজান দেয়, নামাজ পড়ে, আর বাকি সময় বসে বসে রসুলের নেতৃত্ব খতম করা, ইসলামী আইন খতম করার বুদ্ধি পরামর্শ এই জায়গায় করে। এখন রসুলকে বলতেছে, হুজুর আপনি আমাদের মসজিদটা একটু উদ্বোধন করে যান। হযরত আবু বকর ওমর দেখতেছে, মনে করতেছে কি ভালো কথাই তো কয়, আবু বকর ওমরের ধোকা দিতেছে। হযরত ওমর কয়, হুজুর এরা আপনার চাইতে বুজুর্গ হইতে চায়, আপনি এখন জিহাদের ডাক দিয়েছেন আর এগুলি মসজিদ বানায়, এগুলির ইমান এত পরিষ্কার না হুজুর, এখানে বেজাল, আপনি এদের মসজিদে যাইবেন না।
কারণ আপনি যদি এই মসজিদ উদ্বোধন করেন তাহলে কিন্তু মুসলমানরা বিভ্রান্তিতে পড়ে যাবে। হুজুর তখন এদেরকে বলছে, এই তোমরা অপেক্ষা করো, আমি এই তাবুক অভিযান থেকে ফিরে আইসা তোমাদের মসজিদটাতে নামাজ পড়াইয়া উদ্বোধন করিয়া দিব। হুজুর রওনা দিছে, আর এগুলি মনে মনে ফুর্তি করে, তাবুক থেকে তুমি ফিরে আসতেও পারবে না, আর আমরা মধ্যখানে মদিনা দখল করে ফেলাবো, গদি ছাড়তে রাজি। হুজুর রওনা দিলেন। তেতাল্লিশ জন মুনাফিক এই অভিযানে অংশগ্রহণ করালো। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল এদেরকে পাঠালো, বললো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও যদি একা পাও তোমরা তাকে হত্যা করে ফেলবা, কেউ যেন বুঝতে না পারে কে মেরেছে। আল্লাহ রসুল রাত্রি এক জায়গায় একবার একা হয়ে গেলেন, দুই পাহাড়ের মধ্যখানে একটা সরু রাস্তা, অন্ধকার। আল্লাহর নবীর উপর হামলা হচ্ছে, নবী আহত হয়ে গেলেন। হুজুর আল্লাহু আকবার বলতেছে, কে হামলা করে? অন্ধকারে দেখা যায় না, অথচ চতুর্দিকে মুনাফিকেরা। আল্লাহর নবীকে কে বাঁচাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদাত আঙ্গুলি থেকে হঠাৎ করে বাতি জ্বলে উঠলো, আলো জ্বলে উঠলো। আল্লাহর নবী তাদের চেহারা দেখে ফেলে কিনা, এই জন্য তারা চেহারা কাপড় দিয়ে ঢেকে সকলে দৌড়ে পালালো। মুনাফিকদের আক্রমণ থেকে এই জায়গায় আল্লাহর নবীর রক্ষা করলেন আমার আল্লাহ। আমার ভাইয়েরা, আরো সামনে গিয়া আল্লাহর নবী তবুক অভিযান এক জায়গায় ক্লান্ত হইয়া পাহাড়ের পাদদেশে বসে পড়লেন, আরাম ফরমাচ্ছেন। তিনটা মুনাফিক পাহাড়ে উঠছে, বুদ্ধি দিছে ওদের নেতা যে পাহাড়ের উপরে বড় পাথর, এ পাথর ছেড়ে দিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় পড়বে, পাথর পড়ে মরে যাবে, কে মেরেছে প্রমাণ হবে না, পাহাড় দিয়ে তোরা পালাইয়া যাইবি। তিরিশ হাজার প্রায় লোক, কে কোনখান দিয়ে আসে কোনো টেরও পাওয়া যাবে না, আবার হাজিরা দিতে আসবি। পাথর ছাড়ার জন্য যখন উপরে গেল, আর সে আজিম থেকে আমার আল্লাহ লক্ষ্য করলেন আমার নবীকে, বিশ্ব নবীকে হত্যা করার জন্য পাথর ছেড়ে দিচ্ছে। হযরত জিবরাইল আমিন আমার নবীকে বসা থেকে সরায় দিলেন। রসুল যখন একটু সরে গেলেন, সেকেন্ডের ভিতরে একটা পাথর রসুল যে জায়গায় বসা ছিলেন সেই জায়গায় পড়লো। আমার ভাইয়েরা, মুনাফিকরা কম চেষ্টা করে না রসুলকে হত্যা করার, কিন্তু আল্লাহ রসুলকে মুনাফিকদের ষড়যন্ত্র থেকে রক্ষা করেছেন কে? বনুল মুস্তালিক যুদ্ধে আয়েশাকে নিয়ে গেলেন। আল্লাহর রসুল পুরা সফরে ক্লান্ত হয়ে গেলেন, কোন এক জায়গায় বিশ্রাম করলেন। হযরতে আয়েশা হুজুরকে রেখে পালকির ভিতরে থেকে বের হয়ে পেশাব করার জন্য দূরে গেলেন, অন্ধকার রাত। হযরতে আয়েশা চলে গেছেন, ওইদিকে রসুলকে বলে যান নাই। আর এইদিকে রসুল চিন্তা করেছেন আয়েশা বুঝি পালকির ভিতরে আছে, কিন্তু ঘটনা ঘটলো আয়েশা পালকিতে ফিরে আসছে। ফিরে এসে দেখে সোনার হার পাওয়া যায় না। হযরত আয়েশা মনে করলেন যেখানে আমি পেশাব করতে গেছি ওখানে হার পড়ে গেছে কিনা, হার তালাশ করতেছে, করতে করতে দেরি হয়ে গেল। আল্লাহ রসুল যে হাওদার মধ্যে হযরত আয়েশা বসা ছিলেন ওটার দরজাও খুললেন না, কারণ তিনি ধারণা করলেন আয়েশা এখানে আছে। তিনি কাফেলা নিয়ে চলে গেলেন মদিনার পথে। মদিনায় গিয়া যখন হাওদার দরজা খুললেন, নবীজি দেখলেন ইন্না লিল্লাহ, হযরত আয়েশা নাই। কয়েকজনকে জিজ্ঞাসা করলেন, এই আয়েশারে দেখছো কিনা? তারা কয় না, আমরা আয়েশারে দেখি নাই। মুনাফিকরা এখন প্রচার শুরু করলো, তোমরা শুনছো নবীর বউরে পাওয়া যায় না, গত রাত্রে নবীর বউ কারে নিয়ে জানি পালাইছে। ও আমার ভাইয়েরা, ওই যুগের মুনাফিকেরা রসুলের ইজ্জতের উপরে যেভাবে আঘাত করেছে, এই যুগের মুনাফিকেরা কোরআনের মুফাসসিরদের ইজ্জতে আঘাত করে।
ভাই সব ভাই, পরে কি ঘটে ঘটনা দেখেন। সফওয়ান ইবনে মুআত্তাল নামক একজন সাহাবী, রসুলের খুব ফরজগার সাহাবী, রসুল তাকে বলেছে তুমি পিছনে থাকবে, পাঁচ কিলো ছয় কিলো পিছনে থাকবে, তোমার দুইটা কাজ। একটা কাজ হলো পিছনের থেকে কোনো শত্রু কাফেলা মুজাহিদের কাফেলাকে ফলো করে কিনা, হামলা করে কিনা এটা অবজারভেশন করবে আর গোপন খবর পাঠাবে। আর আরেকটা দায়িত্ব হলো কোনো মুজাহিদের সামান যদি রাস্তায় পড়ে যায় তুমি সেটা নিয়ে আসবে। সফওয়ান ইবনে মুআত্তাল ওই পথে আসতেছে, হযরতে আয়েশা হার না পাইয়া যেই জায়গায় হুজুর বসা ছিলেন আয়েশারে নিয়ে ওই জায়গায় এসে খেজুর গাছের সাথে হেলান দিয়ে বসে পড়লেন। ক্লান্ত দেহে হযরতে আয়েশার ঘুম এসে গেল। হযরতে আয়েশা অপেক্ষা করতেছে এ কারণে যে আল্লাহ রসুল হাওদার দরজা খুলে যদি আমারে না পায় তাহলে আবার এই জায়গায় ফিরে এসে আমারে নিয়ে যাবে। আল্লাহ রসুল তো ততক্ষণে মদিনায় পৌঁছে গেছে, সকাল নয়টা হয়ে গেছে। আর হযরতে সফওয়ান যখন এখানে হযরতে আয়েশাকে দেখলেন, পর্দার আয়াত নাজিল হওয়ার আগে হযরত সাফওয়ান বহুবার আল্লাহ রসুলের স্ত্রী আয়েশাকে দেখছিলেন, এখানেও প্রথম নজরে দেখার পর চিনে ফেললেন। হযরতে আয়েশা হযরতে সাফওয়ান থেকে পর্দা করে ফেললেন। হযরতে সাফওয়ান মুখে মুখে বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবীর বিবি, নবীর সেরা সম্পদ, নবীর পরিবার, নবীর সম্মান, নবীর ইজ্জত এখানে একা কেন? হযরতে আয়েশা নিজে নিজে বলছেন বিপদের কারণে একা হয়েছে হার তালাশ করতে গিয়া। হযরতে সাফওয়ান বলছে, নবীর স্ত্রীর যদি কোনো আপত্তি না থাকে আল্লাহ রসুলের বিবিকে আমার উটে উঠাইয়া উটের লেগাম ধরে এই গোলাম হুজুরের বিবিকে হুজুরের কাছে পৌঁছাইয়া দেবে। হযরতে আয়েশা উটের পিঠে উঠলেন। আল্লাহ রসুলের সাহাবী সাফওয়ান ইবনে মুআত্তাল হযরতে আয়েশাকে নিয়ে মদিনায় যখন ফিরে গেলেন, সকাল দশটা সাড়ে দশটা হয়ে গেল। মুনাফিকরা তখন তাদের আন্দোলনে তাদের অপপ্রচারের নতুন মাত্রা যোগ করলো যে দেখো গত রাত্রে থেকে আয়েশারে পাওয়া যায় না, এখন দেখো যার সাথে রাত্রে পালাইছে তারে নিয়ে হাজির হয়েছে। আমার ভাইয়েরা, সফওয়ান তো হুজুরের কাছে পৌঁছায় দিয়া সফওয়ান বাড়ি চলে গেছে, এই খবর সফওয়ান জানে না। চতুর্দিকে খবর রটায় পড়লো, হযরত আয়েশা নিজেও জানে না। আল্লাহ রসুল আয়েশাকে পাঠায় দিলেন বাড়িতে, এটা এমন খবর বলাও যায় না, শোয়াও যায় না। নবীজি বড় শোকাহত হয়ে গেলেন। চতুর্দিকে খবরটা দ্রুত ছড়ায় গেল, মুনাফিকরা ছড়ায় দিল যে হুজুরের বিবি গত রাত্রে পালাইছে, আবার দিনের দশটা বাজে ফিরে এসেছে, এই অপপ্রচার করতেছে বন্ধু মুনাফিকেরা। আল্লাহ রসুল অপপ্রচারে টিকতে পারলেন না। হযরতে আয়েশাকে কয়েকদিন পরে আবু বকরের বাড়ি পাঠায় দিলেন। হযরতে আবু বকর এই ঘটনা শুনেছে, কিন্তু তখনও আয়েশা জানে না।
হযরত আবু বকর আয়েশার একটা থাপ্পড় দিলেন। হযরত আয়েশা হাউমাউ করে কেঁদে ফেললেন, বাবা আমারে মারলেন কেন? হযরত আবু বকর কোনো কথা বললেন না। স্বামীর বাড়ি থেকে একজন কন্যা যদি বাপের বাড়ি যায় আর সেই বাবা যদি ওই কন্যার একটা থাপ্পড় দেয়, বন্ধু, ওই কন্যার জন্য এর থেকে শোকের থাপ্পড় আর হতে পারে না। হযরত আয়েশা কাঁদতে কাঁদতে কামরায় ঢুকে গেলেন। কি হয়েছে শুনেন নাই? প্রথম তিনি ওখানে শুনলেন কয়েকদিন পর যে তার চরিত্রের ব্যাপারে এই অপবাদ রটানো হয়েছে। হযরত আয়েশা বলছে, আমি কাঁদতে কাঁদতে ফেরেশান, ওই কয়েকদিন আমি যত কান্নাকাটি করেছি আমার চোখের আর কোনো পানি অবশিষ্ট ছিল না, সব পানি আমি জমিনে ফেলে দিয়েছি। আমার ভাইয়ারা, আল্লাহর রসুল শোকাহত। কয়েকজনকে রিপোর্ট জিজ্ঞাসা করে। হযরত আয়েশার চাকরানীকে জিজ্ঞাসা করলেন, কাজের মেয়ে, শুনো তোমার সাথে আমার পার্সোনাল কথা। বলছে কি কথা? কয় বলো তো তুমি আয়েশার কোনো দোষের কথা জানো কিনা? আমি যখন বাইরে রিসালাতের দায়িত্ব পালন করি আয়েশা কখনো দোষ ত্রুটি করে কিনা? ওই মেয়ে বলতেছে, হ্যাঁ আয়েশার একটা দোষের কথা আমি জানি। আল্লাহর নবী বললেন কি দোষ? কয় হুজুর, হযরত আয়েশা কখনো রুটি বানানোর জন্য আটার খামির বানাইতেন, খামির ডলা অবস্থা আয়েশার ঘুম এসে যেত, আর সেই আটা ছাগলে খাইতো, বকরিয়ে খাইতো, আয়েশার খবর থাকতো না। আল্লাহর নবী বলছে, আমি এই দোষের কথা জিজ্ঞাসা করি নাই। মেয়ে বলতেছে, হুজুর এই দোষ ছাড়া আমি আয়েশার ভিতর আর কোনো দোষ দেখি নাই। আল্লাহর নবী আয়েশার বাড়িতে গেলেন, একা একে হযরত আয়েশাকে ডাকলেন, ডেকে বলছে, আয়েশা তুমি জানো আমি আল্লাহর নবী, এত অপপ্রচার হয়েছে পুরা সমাজকে আমি বিশ্বাস করাইতে পারতেছি না যে তোমার চরিত্র ভালো, কিন্তু তুমি আমারে বলো, তুমি আসলেও যদি কোনো কিছু করে থাকো কেউ জানবে না, আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ তোমারে ক্ষমা করে দেবে। তুমি আমারে বলো তুমি গত রাত্রে কোথায় ছিলে? হযরত আয়েশা বলে, এতদিন তো আমার কলিজাটা কিছুটা শান্ত ছিল, কিন্তু আল্লাহর রসুল যখন এই কথা বললেন আরো একটা বিষের তীর যেন আমার কলিজা আঘাত করলো। হাউমাউ করে আমি কেঁদে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই প্রচারটা এমন ভাবে করেছে যে আপনার দিলের মধ্যে মনে হয় কিছুটা তাসির করেছে। হুজুর আমি কিছুই বলবো না, আমি এই ব্যাপারে আমার আল্লাহর এই সাক্ষী রাখবো, আমি ধৈর্য ধারণ করবো শুধু আল্লাহর উপরে। আপনি এখন যেই কথা আমারে বললেন আমার কষ্টটা আরো বাড়াইয়া দিলেন। নবীজি এখান থেকে চোখের পানি টলটল করা অবস্থায় বেরিয়ে গেলেন। বেরিয়া হযরতে মুআজকে জিজ্ঞাসা করলেন, সফওয়ানের চরিত্রটা কেমন আমারে বলো। সফওয়ান ইবনে মুআত্তাল হুজুর মুআজের বন্ধু ছিল। মুআজ আর সফওয়ানে মুআত্তাল একসাথে চালচলন করতেন, পরবর্তীতে তারা মুসলমান হয়েছেন। হযরতে মুআজকে হুজুর জিজ্ঞাসা করলেন, সফওয়ান ইবনে মুআত্তালের চরিত্রটা আমারে বলো। হযরত মুআজ বলে, হুজুর কোন বিষয়ে জানতে চান? কয় আয়েশার বিষয়ে যে প্রচার করতেছে এক শ্রেণীর লোকেরা। হযরত মুআজ বলছে, হুজুর এই ধরনের ঘটনা আমি আমার ব্যাপারে বিশ্বাস করতে পারি, কিন্তু মুআজ সফওয়ানের ব্যাপারে বিশ্বাস করতে পারি না। আমার ফরেজগারি তাকওয়ার উপরে আমার সন্দেহ থাকতে পারে, কিন্তু আমি সফওয়ানের ফরেজগারি তাকওয়ার ব্যাপারে কোনো সন্দেহ করি না। আমার ভাইয়েরা, একটা লম্বা সময় আল্লাহ নবী শোকাহত মুনাফিকদের কারণে। এরপরে আল্লাহ পাক জিবরাইল পাঠালেন, কোরআনে আয়াত নাজিল হলো, আমার নবীকে আল্লাহ জানাই দিলেন, নবী হে, মুনাফিকরা যেটা প্রচার করেছে আপনি কেন সেটা বিশ্বাস করলেন? আমি আল্লাহ সাক্ষী দিতেছি, হযরত আয়েশার চরিত্র হলো একেবারে।